আজকের স্ম্যাকডাউনে মেইন ইভেন্টে আমরা দেখতে পেয়েছি Cody Rhodes and Randy Orton versus Bron Breakker and Brick Bronson রিডের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো এই ম্যাচটি কিন্তু ভালোই চলছিল, বাট একটি মুহূর্তে আমরা দেখতে পেয়েছি সেথ ফ্রিকিন রলিন্স এবং কি পল হেমেন কিন্তু এই ম্যাচটিতে এসে ইন্টারফেস ঘটানোর চেষ্টা করে। তো তার ফলে কিন্তু আমরা দেখতে পেয়েছি brick Bronson read and Bron Breakker কিন্তু এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছে। এছাড়া আজকে স্ম্যাকডাউনে আমরা আবারও দেখতে পেয়েছি সেমি জেন কিন্তু তার ইউনাইটেড স্টেট অফ চ্যাম্পিয়নশিপটি নিয়ে আসে এবং কি সে কিন্তু ওপেন চ্যালেঞ্জ জানিয়ে দেয়। পরপর চারটি এপিসোডে আমরা দেখতে পেয়েছি সেমি জেন কিন্তু ওপেন চ্যালেঞ্জ জানাতে থাকে। তো সেখানে আমরা কাকে দেখতে পাই? সেখানে আমরা দেখতে পেয়েছি কার্মেল হেস চলে আসে, কিন্তু আমরা দেখতে পেয়েছি কার্মেলো হেসকে কিন্তু পিছন থেকে এসে অ্যাটাক করে দিয়েছিল the Miz. তো যার ফলে কার্মেলো হেস কিন্তু এই ম্যাচটিতে ইনভলভ হতে পারে নাই। তো পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি অ্যালেক্সটা ব্ল্যাক ভার্সেস সেমি জেনের মধ্যে একটি ইউনাইটেড স্টেট অফ চ্যাম্পিয়নশিপের জন্য ম্যাচ ওপেন চ্যালেঞ্জের জন্য। বাট সেই ম্যাচটিতেও আমরা দেখতে পেয়েছি ডেমিয়ান প্রিস্ট এসে কিন্তু ব্যাঘাত ঘটায়, মানে অ্যালেক্সটা ব্ল্যাককে এসে অ্যাটাক করতে শুরু করে, যার ফলে কিন্তু সেমি জেন তার টাইটেলটিকে রিটার্ন করতে সক্ষম হয়ে গিয়েছে, মানে সেমি জেন এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছিল। এছাড়া আমরা দেখতে পেয়েছি ম্যাচদের মধ্যে আরও একটি tag team match, J Bo Evans and Rey Fenix versus Los গার্জার মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো এই ম্যাচটিতে আমরা দেখতে পেয়েছি রে ফিনিক্স এবং কি তার টিম মেম্বার কিন্তু এই ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছিল। এছাড়া আমরা দেখতে পেয়েছি Chelsea Green and Alba Fyre versus N X T দুইজন ওমেন্স মেম্বারদের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো এই ম্যাচটি কিন্তু আমরা দেখতে পেয়েছি Chelsea Green and Alba Fyre কিন্তু ম্যাচটিতে হারতে বসেছিল। এছাড়া আমরা দেখতে পেয়েছি টিফিনি স্ট্যাশন অ্যান্ড স্টিফিনি বেকিয়ারের মধ্যে একটি ক্রাউন জুয়েল চ্যাম্পিয়ন ভার্সেস চ্যাম্পিয়নশিপের জন্য একটি কন্ট্রাক্ট সাইনিং। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই ম্যাচটিতে এসে জুলাই এসে ইন্টারফেস ঘটায়, যার ফলে আমরা কিন্তু পরবর্তী স্ম্যাকডাউনের জন্য একটি ম্যাচ কিন্তু অফিসিয়ালিভাবে পেয়ে গেছি টিফিনি স্টেশন অ্যান্ড স্টিফিনি বেকিয়ার ভার্সেস জুলিয়ার টিম মেম্বারদের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।